কত নিছে মামা? 2,10,000। 2,10,000 এই গরুটি বিক্রি হয়ে গেল। মামা কত নিছে? 100। সুন্দর সাইজের একটা গরু 100 দিয়ে নিয়ে নিল। 53,000-এর সুঠাম দেহের একটা গরু নিয়ে গেল। 53। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,20,000-এ। কত নিছে ভাই এটা? 70। 70-এ গরুটি বিক্রি হয়ে গেল। কত নিল? কত নিছে ভাই? 45, 1,45,000। কত নিছে? 88,000। মাশাআল্লাহ। 65,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেছে 65,000-এ। ভাই কত হয়েছে? 1,28,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। 1,82,000। এই গরুটি বিক্রি হয়ে গেল 71,500 দিয়ে। কিরে ছাগল কত দিয়ে নিলি? সে 18,500। কত হয়েছে মামা? 51,450। সুন্দর একটি গরু। 1,30,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। 1,05,000-এ এই গরুটি বিক্রি হয়ে গেল। 1,10,000-এ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, শনির আখড়া গরুর হাট থেকে।